আরজিকরে পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেও আমজনতার বিশ্বাস অর্জন করতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। নানা প্রশ্নবাণে বিদ্ধ হাসপাতাল, স্বাস্থ্য ভবন, কলকাতা পুলিশ। প্রশ্ন উঠেছে, কেন বলা হয়েছিল আত্মহত্যা? কাঠগড়ায় থাকা হাসপাতালেই কেন সাত তাড়াতাড়ি ময়নাতদন্ত? কেন তড়িঘড়ি হয়েছিল দেহদাহ? দুদিন পরই কেন ভাঙা হয়েছিল অকুস্থলের দেওয়াল? জবাব এড়িয়ে বিনীত গোয়েল সঞ্জয়কে অপরাধী বলে দেগে দিয়েছিলেন। তদন্তভার সিবিআই এর হাতে যাওয়ার পর সামনে এসেছে একের পর এক তথ্য। প্রশ্ন উঠেছে, কেন ঘেরা ছিল না গোটা সেমিনার হল? কেন এত লোকের ভিড় ছিল অকুস্থলে? সেখানে কেন ছিলেন স্বাস্থ্যে প্রভাবশালী আরজিকরের বহিরাগতরা? প্রশ্নবাণে বিদ্ধ যেমন সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলরা, তেমনই দায় বর্তায় মুখ্যমন্ত্রীর উপরও। আমজনতা নেমে পড়েন we want জাস্টিসের দাবিতে, বিরোধীরা নেমে পড়েন মমতার পদত্যাগের দাবিতে। এটাই স্বাভাবিক। কিন্তু 14ই আগস্ট মেয়েদের রাত দখলের আগেই যেন বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। বলেছিলেন, ঘটনা জানার পর থেকে কাদম্বিনীর শেষকৃত্য পর্যন্ত বিনীত গোয়েলের সঙ্গে তার কথা হয়েছিল মিনিট টু মিনিট।
আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে।
তাই কি তদন্তভার সিবিআই এর হাতে যেতেই ক্ষিপ্ত মুখ্যমন্ত্রী? প্রশ্ন উঠেছে, কেন দ্বিতীয়বার ময়নাতদন্তের সুযোগ রাখেননি মুখ্যমন্ত্রী? কেন তড়িঘড়ি করতে দিয়েছিলেন দেহদাহ? তাই কি ইস্তফার দাবির সামনেও ব্যর্থতা না মেনে বিনীত গোয়েল বল ঠেলে দিচ্ছেন মুখ্যমন্ত্রীর কোর্টে? বিরোধীদের নিশানাতেও মুখ্যমন্ত্রী।
বলেছেন তিনি তার কাজে সন্তুষ্ট, বাট তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি প্রশাসন মনে করে যে তিনি এই যে ব্যর্থতার দায় 12 তারিখ 14 তারিখ এবং তার সাথে 9 এবং 10 যদি তাকে অপসারণ করে, সেটা তিনি হাসি মুখে মেনে নেবেন।
কেন পুলিশ মন্ত্রী তাকে রক্ষা করে যাচ্ছেন? বাংলায় কলকাতা পুলিশ এত বেশি বেইজ্জত কোনোদিন কখনো হয়নি যা এই বিনীত গোয়েলের আমলে হচ্ছে। বাংলার এত বড় সম্মানহানি কখনো হয়নি যা মমতা ব্যানার্জির সময় পশ্চিমবাংলার হচ্ছে।
পদত্যাগের দাবি শুনে কি মেজাজ হারাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? ধর্ষণ কিংবা ধর্ষণ খুনের ঘটনা হয় দেশ জুড়েই, দায় নিতে হয় সংশ্লিষ্ট রাজ্যের সরকারকে, কারণ আইন শৃঙ্খলা রাজ্যের তালিকাভুক্ত। মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্য সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের ইস্তফার দাবি তুললেন, সঙ্গে চাইলেন নরেন্দ্র মোদী, অমিত শাহের ইস্তফাও।
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি।
উনি নিজের ছাড়া সবার পদত্যাগ চাইবেন। আমি আর আমার ভাইপো শুধু পদে বসে থাকবো, বাদ বাকি সবাই পদ ছেড়ে দেবেন। উনি তো দেহত্যাগ না করলে পদত্যাগ করবেন না।
তার পদত্যাগের দাবিকেই কি কার্যত সমর্থন জানালেন না মমতা বন্দ্যোপাধ্যায়? হাতরাস, উন্নাও বা মণিপুরের ঘটনা কি অস্বীকার করেছিলেন যোগী বা বীরেন সিং? তাদের বিরুদ্ধে উঠেছিল কি প্রমাণ লোপাটের অভিযোগ? আরজিকর কাণ্ড কি অন্য সব ঘটনার থেকে আলাদা না?
এরা কথায় কথায় বলছে না উন্নাও, হাতরস, প্রত্যেকটি ঘটনা আমরা তীব্র নিন্দা করছি, কিন্তু আমরা বারবার বলেছি আরজি করের ঘটনা ইউনিক। আরজি করের ঘটনা আমাদের সিস্টেমের উপর প্রশ্ন তুলে দিচ্ছে, মমতা ব্যানার্জির সিস্টেমের উপর প্রশ্ন তুলে দিচ্ছে, রাজ্যের প্রশাসনের উপর প্রশ্ন তুলে দিচ্ছে। পুরোটা সরকারি ডিউটি থাকা অবস্থায় রাজ্যের কেন্দ্রস্থলে, রাজ্যের ক্যাপিটালের মধ্যে ধর্ষণ ঘটেছে, হার্ট অফ the সিটিতে, সরকারি প্রেমিসেসের মধ্যে। এটা ইউনিক।
নিজের কথার জালেই কাদম্বিনীর ময়নাতদন্ত থেকে দ্রুত দেহদাহের সঙ্গে নিজেকে জড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইস্তফা দেওয়া সন্দীপ ঘোষকে প্রকাশ্যে বাঁচানোর চেষ্টা করেছিলেন তিনি। মঙ্গলবার ফের জড়ালেন নিজের কথার জালেই। ধর্ষণ খুনে যিনি অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের ইস্তফার দাবি তোলেন, তিনি কিভাবে এড়ান তার হাতে থাকা হাসপাতালের ডাক্তারকে ধর্ষণ, খুন, তারপর তথ্য প্রমাণ লোপাটের অভিযোগের দায়? নিজেই কেন দৃষ্টান্ত হবেন না মুখ্যমন্ত্রী? প্রশ্নটা তুলে দিয়ে গেলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। Calcutta news.